আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজকের ক্লাসে আমরা অনুশীলনী 2.3-এর পঞ্চম পর্ব অর্থাৎ সর্বশেষ পর্বটি সম্পন্ন করব। আজকের ক্লাসে একটি 29 নম্বর যে সৃজনশীল প্রশ্ন রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। 29 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনো কাজ আলিফ 20 দিনে এবং খালিদ 30 দিনে করতে পারে, তাদের দৈনিক মজুরি যথাক্রমে 500 টাকা এবং 400 টাকা। তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পন্ন করে। তাহলে মূলত 3 দিন তারা দুজনে মিলে কাজ করেছে এবং বাকি কাজগুলো একজনে করেছে, শুধু খালিদ করেছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে। তাহলে আমরা প্রথমে সম্পূর্ণ কাজ ধরে নিব। আমি লিখলাম, মনে করি সম্পূর্ণ কাজ এক অংশ। প্রশ্নে রয়েছে আলিফ সম্পূর্ণ কাজটি 20 দিনে করতে পারে, অর্থাৎ এক অংশ কাজ সে 20 দিনে করে, তাহলে একদিনে কতটুকু করবে এটা আমরা এখান থেকে বের করে নিতে পারবো। আলিফ 20 দিনে করে, তাহলে সম্পূর্ণ অংশ মানে এক অংশ কাজ। প্রশ্নে রয়েছে একদিনে কতটুকু করে, অতএব আলিফ একদিনে করে তাহলে হবে 20 ভাগের এক অংশ কাজ। একই কাজ খালিদ 30 দিনে সম্পন্ন করে, তাহলে আমরা লিখব আবার খালিদ 30 দিনে করে সম্পূর্ণ কাজ মানে এক অংশ কাজ, অতএব খালিদ একদিনে করে তাহলে কত হবে 30 ভাগের এক অংশ কাজ। আমরা এবার আলিফ ও খালিদের একদিনের যে পরিমাণ কাজ করে এটি যোগ করে নিব। তাহলে আমরা লিখব আলিফ ও খালিদ একদিনে করে যোগ করে দিব 20 ভাগের 1 যোগ 30 ভাগের 1 অংশ কাজ। এবার আমরা লসাগু করব। 20 ও 30-এর লসাগু কত পাচ্ছি আমরা? 10 দিয়ে ভাগ করলে 2 বার, 10 দিয়ে ভাগ করলে 3 বার। তাহলে লসাগু পাচ্ছি আমরা 10 গুণ 2 গুণ 3 সমান 10 দোকানে 20, 3 20-এ 60। তাহলে এখানে লসাগু আমরা পেয়েছি 60, 20 যায় 3 বার, তাহলে হবে 3 একে 3 যোগ এখানে 2 বার যায়, তাহলে 2 একে 2 অংশ কাজ। এবার আমরা যোগ করে দিই, তাহলে উপরে পাচ্ছি 5, নিচে পাচ্ছি 60 অংশ কাজ। তাহলে সমান হচ্ছে 5 একে 5, 5 বারং 60, তাহলে হচ্ছে কত? অতএব 12 ভাগের 1 অংশ কাজ আলিফ ও খালিদ একদিনে সম্পন্ন করে, এটি উত্তর হবে। খ নম্বর প্রশ্নে রয়েছে কাজটি কত দিনে শেষ হয়েছিল। আমরা ক নম্বর থেকে পেয়েছি যে তারা একত্রে, মানে দুইজন আলিফ ও খালিদ, তারা একত্রে একদিনে কাজটি করেছিল। খ নম্বরে পেয়েছি আমরা 12 ভাগের 1 অংশ। অতএব 3 দিন তারা, আমরা প্রশ্নে পড়েছি যে 3 দিন তারা দুজন একত্রে কাজ করেছে, তাহলে 3 দিনে কতটুকু কাজ করেছে এটি আমরা বের করে নিতে হবে। অতএব তারা একত্রে 3 দিনে কাজটি করেছিল, তাহলে হবে 1 গুণ 3, নিচে হবে 12 অংশ। তাহলে 3 দিনে একত্রে কাজটি করেছিল, আমরা যদি ভাগ করি 3 একে 3, নিচে হচ্ছে 3 4 12, অর্থাৎ 4-এর 1 অংশ কাজ তারা সম্পন্ন করেছিল 3 দিনে। এবার তাহলে অবশিষ্ট কাজ কত থাকবে? ক নম্বরে নিশ্চয়ই মনে আছে আমরা ধরেছিলাম সম্পূর্ণ কাজ এক অংশ, তাহলে এই অংশ যদি আমরা বাদ দিই, 3 দিনে যেটুকু করেছে এই অংশ বাকি অংশটুকু আমরা পেয়ে যাব। তাহলে কাজ বাকি থাকে সমান সম্পূর্ণ কাজ ছিল এক অংশ, 3 দিনে তারা দুজন মিলে করেছে 4-এর 1 অংশ, তাহলে 4-এর 1 অংশ 3 দিনে তারা দুজন মিলে করেছে। আমরা এটা বিয়োগ করে দিব, তাহলে পাচ্ছি লসাগু 4, 4 একে 4, 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1 পাচ্ছি আমরা।
এত অংশ সমান 4-এর 3 অংশ কাজ বাকি আছে 3 দিন কাজ করার পরে। আমাদের প্রশ্নে ছিল 3 দিন তারা দুজন মিলে কাজ করার পর খালিদ একাই কাজটি সম্পন্ন করেছিল। তাহলে আমরা অবশিষ্ট কাজ পেয়েছি 4-এর 3 ভাগ। তাহলে আমরা লিখব খালিদ 30 ভাগের এক অংশ কাজ করে, যেটা আমরা ক নম্বরে পেয়েছি, কত দিনে করেছিল? এক দিনে করেছিল। অতএব এক অংশ কাজ করে ভাগ হলে এখানে এক আছে, এটা থাকবে এবং এটা উল্টে যাবে, অর্থাৎ এক আসবে নিচে, এই 30 যাবে উপরে, এত দিনে। আমাদের কাজ বাকি ছিল 4-এর 3 অংশ, অতএব খালিদ 4-এর 3 অংশ কাজ করে, তাহলে এখানে 1 গুণ উপরে আছে 30, নিচে আছে 1, তাহলে 3 যাবে উপরে, নিচে আসবে 4 দিনে সমান। এবার আমরা ভাগ করব, পাচ্ছি আমরা 3 3 9, 90, নিচে পাচ্ছি 4 দিনে। তাহলে ভাগ করলে কত আসে আমরা দেখি, 9-এর মধ্যে 4 যায় দুইবার, 4 দুগুণে 8 থাকে 1, এখানে 0 10, 4 দুগুণে 8 থাকে 2, দশমিক দিয়ে আমি 0 নিলাম 20, 4 5 20। তাহলে খালিদ পরের অংশ কাজগুলো করছিল 22.5 দিনে। এখন খেয়াল করে দেখি আমরা, শুরুতে কিন্তু তারা দুইজনে মিলে 3 দিন কাজ করেছিল, তাহলে কাজটি শেষ হতে মোট সময় লেগেছিল, অতএব কাজটি শেষ হতে সময় লেগেছিল, তাহলে পরে লেগেছে 22.5 দিন, আর আগে তারা দুইজন মিলে কাজ করেছিল 3 দিন, তাহলে টোটাল সময় লেগেছিল 25.5 দিন। তাহলে খ নম্বরের উত্তর হবে 25.5 দিন। গ নম্বর প্রশ্নটি হচ্ছে, যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটি 16-এর 5 অংশ সম্পন্ন করে তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। আলিফের সম্পূর্ণ বা এক অংশ কাজ করতে সময় লাগে 20 দিন, তাহলে আমরা লিখব 20 দিন।
আর গ নম্বরে বলা আছে 16 ভাগের 5 অংশ কাজ করতে কত সময় লাগবে, এটা আমাদের বের করতে হবে। 16 ভাগের 5 অংশ কাজ করতে সময় লাগে 20 গুণ এই 5 যাবে উপরে, নিচে আসবে 16 দিন সমান আমরা যদি ভাগ করি 4 দিয়ে ভাগ করলে এখানে 4 5 20, 4 দিয়ে ভাগ করলে 4 4 16, উপরে যাচ্ছে হচ্ছে 25, নিচে আসছে 4 দিন। আলিফ একদিনে মজুরি পায়, প্রশ্নে আছে 500 টাকা, অতএব 4-এর 25 দিনে মজুরি পায়, তাহলে হবে এখানে 25 গুণ উপরে যাবে 500, নিচে আসবে 4 টাকা সমান 4 দ্বারা যদি আমরা ভাগ করি 5-এর মধ্যে যায় একবার, থাকে 1 10, তাহলে 4 দুগুণে 8, 2 থাকে 20, 4 5 20, 125, 125 গুণ হচ্ছে 25, তাহলে কত পাচ্ছি আমরা? গুণ করলে আমরা পাচ্ছি 3125 টাকা। তাহলে আলিফ 16 ভাগের 5 অংশ কাজ করে পাচ্ছে 3125 টাকা। আমরা একটি অংশ শেষ করলাম। অনুরূপভাবে আমরা খালিদে কত টাকা পাবে এটাও আমাদের বের করতে হবে। প্রশ্নে রয়েছে যে খালিদ এক অংশ কাজ মানে সম্পূর্ণ অংশ কাজ করে 30 দিনে, তাহলে তার সময় লাগে 30 দিন। অতএব 16 ভাগের 5 অংশ কাজ করে, তাহলে এক্ষেত্রে হবে নিচে 16, উপরে হবে 30 গুণ 5 দিন। তাহলে এখানে আমরা ভাগ করি যদি কত আসে, এখানে ভাগ করলে আসতেছে 8 দুগুণে 16, এখানে 15 দুগুণে 30, তাহলে পাচ্ছি আমরা নিচে হচ্ছে 8, উপরে পাচ্ছি 5 15 75, এটি হচ্ছে দিন। এখন খালিদ এক দিনে মজুরি কত পায় এটি আমাদের উদ্দীপকে দেওয়া আছে। খালিদ একদিনে মজুরি পায় মূলত 400 টাকা। অতএব তাহলে এখানে আছে 8 ভাগের 75 দিনে মজুরি পায়, তাহলে আমরা যেটি করবো এখানে 400 রয়েছে গুণ এখানে আসবে 75, নিচে আসবে 8 টাকা। 40কে আমরা 8 দিয়ে ভাগ করি, 5 8 40, এখানে শূন্য আছে, তাহলে 50 আর 75 আমরা গুণ করব। তাহলে একটা শূন্য দিয়ে দিলাম আমি, 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 7 35 আর 2 37, 3750 টাকা। এটি হচ্ছে খালিদ মজুরি পায়। আলিফ ও খালিদের মজুরির অনুপাত নির্ণয় করতে বলেছে, অতএব আমরা লিখব আলিফের মজুরি অনুপাত খালিদের মজুরি। আলিফ মজুরি পেয়েছিল 3125 টাকা আর খালিদ মজুরি পেয়েছে 3750 টাকা। এক্ষেত্রে আমরা উভয় পক্ষকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। আমরা যদি এখানে 3125কে 625 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল পাই 5, আর 3750কে যদি 625 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল পাই 6। তাহলে আলিফের মজুরি আর খালিদের মজুরির অনুপাত হচ্ছে 5:6। এটি মূলত উত্তর। আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।